নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল বাংলা টক। আমি তাপস আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদনের শুরুতেই অন্যান্য দিনের মতন আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে সুপ্রিম কোর্টে DA মামলার সর্বশেষ শুনানি হতে চলেছে। সর্বশেষ এই কারণেই বললাম, দেখুন এর আগের দিন যে শুনানি পর্ব সুপ্রিম কোর্টে হয়েছে সেখানে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রার বেঞ্চে প্রায় শুনানি শেষ হওয়ার সময় এবং জাজেরা যখন তাদের মন্তব্য দিয়ে এই মামলাটিকে ক্লোজ করবেন, ঠিক সেই সময় রাজ্যের পক্ষে আইনজীবী কপিল সিবাল তিনি বলেন যে তার পনেরো মিনিট অতিরিক্ত টাইম চাই, তিনি কিছু আরও এই মামলার শুনানিতে যুক্ত করতে চান। এর আগে যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে নানান রকম নামি দামি উকিলরা, আইনজীবীরা এই মামলায় সওয়াল করেছেন রাজ্যের পক্ষ থেকে। আইনজীবী অভিষেক মনু সিংভি ছিলেন রাজ্যের পক্ষে, আইনজীবী রাকেশ দ্বিবেদী তিনি দীর্ঘ সওয়াল করেছেন, কপিল সিবালও করেছিলেন। কিন্তু হঠাৎ করেই সমস্ত শুনানি শেষ হওয়ার পরে কপিল সিবাল আরও কিছু বক্তব্য জানাতে চান, ফলে তার সেই বক্তব্য শোনার জন্যই টাইম দেওয়া হয়েছিল গত ষোলোই আগস্ট। কিন্তু বিহারের এসআইআর মামলায় তিনি ব্যস্ত থাকার ফলে তিনি সেদিনকে উপস্থিত থাকতে পারেননি। ফলে বিচারপতিরা তাকে তার বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্যই ছাব্বিশ তারিখ আগামী আজকে এই মামলার শুনানির তারিখ রাখেন। দেখুন, দু হাজার বাইশ সাল থেকে সুপ্রিম কোর্টে বিভিন্ন জাজেদের ঘরে এই মামলা ঘুরেছে। কলকাতা হাইকোর্টে DA মামলায় কর্মচারীদের পক্ষে রায় দেওয়ার পরে এবং তারা যখন নির্দিষ্ট করে সময়সীমা বেঁধে দেয় DA প্রদান করার জন্য, সেই রায় আসার পরে সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন, এসএলপি ফাইল করেছিলেন এবং সেই এসএলপি দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে করার পরে তার পরবর্তী সময় থেকে জাস্টিস মাহেশ্বরীর বেঞ্চে গেছে মামলা। কিন্তু এই দু হাজার বাইশ থেকে মে মাস পর্যন্ত পঁচিশের এই মামলার কিন্তু কোনো অগ্রগতি হয়নি। পনেরো থেকে ষোলোটা ডেট পড়েছে, প্রতিবারই ডেটে গিয়ে আবার ডেট পড়েছে, মামলার কিন্তু কোনো অগ্রগতি হয়নি, শুনানিও হয়নি। পরবর্তী সময়ে ঋষিকেশ রায়ের বেঞ্চে এই মামলা গেছে।
তিনি মামলাটি শুনবো শুনবো করে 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 ডেটের পর ডেট দিয়ে গেছেন, কিন্তু সেখানেও কোনো অগ্রগতি হয়নি। এমনকি তিনি রিটায়ার করার আগে, তিনি রিটায়ার করেন পয়লা একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে, তার আগে তার শেষ শুনানি ছিল এই DA মামলার সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। সেখানেও তিনি যেটা করেন, শুনানির জন্য মামলাটি তুলে নিয়ে পরবর্তী সময় শুনানি না করে আবার ডেট দেন এবং সেই ডেটটা দেন পঁচিশে মার্চ। বুঝুন অবস্থা, যে বিচারপতি জানেন তিনি একত্রিশে জানুয়ারি রিটায়ার করবেন, অবসর নেবেন, সেই জাজ মামলা শোনার ডেট দিচ্ছেন পঁচিশে মার্চ। আচ্ছা, তিনি তো পঁচিশে মার্চ ডেটটা না দিয়ে মামলা ছেড়ে দিতে পারতেন, রেজিস্ট্রার অফ কোর্ট, তারপরে যে কোর্টে যার এজলাসে মামলাটি পাঠাতো সেখানেই মামলাটি হতো, তিনি সেটা করলেন না। অর্থাৎ আমার বলার কারণ হচ্ছে, দেখুন, সমস্ত জাজেদের সম্মান জানিয়েই বলছি, আমাদের মতন সাধারণ মানুষ যারা সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে যখন প্রতারিত হতে থাকি, যখন ন্যায় বিচার না পাই, তখন আমাদের কাছে তো শেষ আশার ভরসা ন্যায় বিচার, আদালত। এবং সেখানেই যদি পরপর এরকমভাবে এরকম একটি গুরুত্বপূর্ণ মামলা, DA মামলা, যেখানে সরকারি কর্মচারী, পেনশনভোগী প্রাক্তন কর্মচারী, তাদের জীবন জীবিকা নির্বাহ করার জন্য যে মামলা অতি দ্রুততার সঙ্গে শোনা দরকার ছিল, তারা যদি এই রকমভাবে ডেটের পর ডেট, ডেটের পর ডেট পেতে পারেন, তাহলে আমাদের মতন সাধারণ মানুষদের কি অবস্থা হবে? দেখুন, এটা তো জীবন জীবিকার প্রশ্ন। স্বাভাবিকভাবেই জাজেদের কাছ থেকে আরও দ্রুততায় এই মামলার শুনানি আমরা আশা করেই থাকতে পারি, সেটা কোনো অন্যায় নয়। কিন্তু যে কোনো কারণেই হোক, চন্দ্রচূড় সাহেব যখন প্রধান বিচারপতি ছিলেন, তার আমলেই এই মামলা একের পর এক ডেট পিছোতে পেছোতে প্রায় তেত্রিশ মাস আজ হয়ে গেল, এই মামলা কিন্তু এখনও শেষ হয়নি। যেটা আমরা দেখতে পেলাম, ঋষিকেশ রায় সর্বশেষ ডেট যেটা দিয়েছিলেন পঁচিশে মার্চ, তিনি রিটায়ার হওয়ার পরে এই মামলা ওঠে জাস্টিস সঞ্জয় কারল এবং পি কে মিশ্রার বেঞ্চে, এবং মাঝে দুটো তারিখ, দশই মে এবং ষোলোই মে, এই দুটো তারিখে তিন জাজের বেঞ্চে এই মামলার শুনানি হয়। উল্লেখযোগ্য বিষয় যেটা, এই যে আজকে যে মামলাটি শোনা হচ্ছে, এই মামলাটি শোনা হচ্ছে কোর্টের রুম নাম্বার নয়, চার নম্বর লিস্টিংয়ে রয়েছে এই মামলা। জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মেহতা এই মামলাটি কিন্তু শুনবেন। দেখুন, এই যে জাস্টিস মেহতা, তিনি যে এই মামলায় একেবারে নতুন তা কিন্তু নয়। প্রথমে যখন এই ষোলো এবং দশই মে যে মামলাটি হয়েছিল, শুনানি হয়েছিল তিন জাজের বেঞ্চে, সেখানে জাস্টিস মেহতাও ছিলেন, তার সাথে সাথে অন্যান্য অনেক বিচারপতি ছিলেন, কিন্তু মূল বিচারপতি ছিলেন হচ্ছে সঞ্জয় কারল। ফলে এখানেও কোনো অসুবিধা হবে না, সঞ্জয় কারল তিনি রয়েছেন এবং বিচারপতি মেহতা যিনি এই বেঞ্চে এসছেন বিচারপতি পি কে মিশ্রার জায়গায়, তিনিও এই মামলাটি সম্পর্কে তারও কিন্তু সম্যক ধারণা রয়েছে। দেখুন, যে সমস্ত কর্মচারীদের পক্ষ থেকে আইনজীবীরা দাঁড়িয়েছেন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, যৌথ মঞ্চের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়াম, যৌথ কর্মচারী পরিষদের পক্ষ থেকে পাটোয়ারি সাহেব, করুণানন্দী ম্যাম এবং এই কনফেডারেশনের পক্ষ থেকে বিকাশ ভট্টাচার্য, যিনি প্রথম থেকে এই মামলাটি শুনানি করে এসছেন। একেবারে প্রথমে অন্য আইনজীবীরা ছিলেন হাইকোর্টে এবং অন্যান্য যে স্যাটে ইত্যাদিতে লড়াই হয়েছে সেখানে। তার পরবর্তী সময়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, এনারা মামলাটিকে এতটা এগিয়ে নিয়ে এসছেন, তারাও কিন্তু একেবারে সশরীরে আজকে উপস্থিত থাকছেন এই মামলায়। এবং এটা আশা করাই যায় যে আজকে কপিল সিবাল তার বক্তব্য রাখার পরে অবশ্যই করে কর্মচারী বৃন্দ, যে সমস্ত সংগঠন এই মামলায় যুক্ত হয়েছেন তাদের পক্ষ থেকে আইনজীবীরা কিছু বলতেও পারেন, আবার তারা লিখিত সাবমিশন করতে পারেন তাদের বক্তব্য। কিন্তু এই মামলায় কি রায় হবে এই মুহূর্তে দাঁড়িয়ে বলা খুবই কঠিন। কিন্তু যেটা আশা করা যায়, যেভাবে যে খাতে শুনানি এতদিন গড়িয়েছে, কর্মচারীদের পক্ষ থেকে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা যেরকমভাবে ডিএর পক্ষে তাদের যুক্তি পেশ করেছেন, তাতে রাজ্য সরকারের যে যুক্তি যে ডিএ সাংবিধানিক অধিকার নয়, আইনগত অধিকার নয়, এটা এআইসিপিআই রুল মেনে দেওয়াও দরকার নেই, এটা একেবারেই রাজ্য সরকারের সিদ্ধান্ত। তারা মনে করলে ডিএ দিতে পারেন, আবার না মনে করলে নাও দিতে পারেন। বিষয়টা তো আসলে সেটা নয়। রাজ্য সরকারের কর্মচারী বৃন্দদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা ছিলেন তারা নানানভাবে যুক্তি সাজিয়ে দেখিয়েছেন আইনগতভাবে ডিএ কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার এবং এই ডিএটা পাওয়া দরকার এই কারণেই, যেহেতু এআইসিপিআই সারা ভারতবর্ষ জুড়ে দ্রব্যমূল্য বৃদ্ধির যে হার, সেই হারের সঙ্গে সংযুক্ত হিসেবেই ডিএ বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রীয় সরকার নির্ধারণ করে। ফলে সমস্ত রাজ্য একই রকমভাবে এআইসিপিআই রুলকে ফলো করে ডিএ দেবে, আর একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ তারা অন্য চিন্তাভাবনা করে ডিএর নির্ধারণ করবে, সেটা তো হতে পারে না। ফলে এ কথা নিশ্চিতভাবেই বলা যায়, এ কথা আশা করাই যায় যে ডিএর ব্যাপারে রাজ্য সরকারি কর্মচারীরা পুজোর আগে একটা ভালো খবর পেতে চলেছেন। আমরা অবশ্যই আশা করব আজকে মাননীয় জাস্টিস সঞ্জয় কারোল তিনি এই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা করবেন। তিনি রায় নাও ঘোষণা করতে পারেন, রায় রিজার্ভ রাখতে পারেন, পরবর্তী ক্ষেত্রে বিচার বিবেচনা করে তিনি তার রায় জানাতে পারেন। কিন্তু একটা কথা পরিষ্কার, যেটা এই রায় সংক্রান্ত বিষয়ে বলা যায়, রায় কিন্তু কর্মচারীদের পক্ষেই আসতে চলেছে, তারই সম্ভাবনা অত্যন্ত বেশি। এখন দেখা যাক আজকে শুনানির শেষে আদৌ কোনো রায় কোর্ট দেয় কি না, বা রায় দিলেও কার পক্ষে সেই রায় যায়। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।